যখন থেকে শুনতে পেলাম যে বাজারের ম্যাঙ্গো জুসের মধ্যে কোনো আমই নেই, এটা কেবলই মাত্র নামেই ম্যাঙ্গো ব্যবহার করা হয়, মানে আর্টিফিশিয়াল জুস, তখন থেকে আমার পুরোই মাথা নষ্ট। এরপর থেকে চিন্তা ছিল যে আমের দিন আসলে আমি অনেক অনেক জুস করে রাখবো। তো সেই হিসাবেই গাছ থেকে অনেক কাঁচা পাকা আম পাকারা হয়েছে। আর এই আমগুলো যেহেতু একদমই ফরমালিন মুক্ত, তাই অনেকগুলো আম একসাথে আমি কেটে নিছি। আর এগুলো চাইলে আপনি ফ্রিজে রিজার্ভ করে রাখতে পারেন। তো কীভাবে আমি ফ্রিজে রিজার্ভ করে রাখবো সেটাও দেখাবো। আর এখানে হচ্ছে সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে নিছি আর হাফ গ্লাসের মতো পানি দিয়ে নিছি। এখন হচ্ছে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিতেছি, কারণ আমগুলো যেহেতু টক এর জন্য একটু লবণ দিতে হবে, আর চিনিটা তো অবশ্যই অ্যাড করব। তো প্রথমে হচ্ছে এখন কিন্তু এই আমটাকে ভালোভাবে একদম ব্লেন্ড করে নিছি। এটা কিন্তু আমের একটা পিউরি হয়ে গেল, মানে এভাবেও আপনি রেখে দিতে পারেন। তো আমি এভাবেই রেখে দিব। এখন হচ্ছে যেহেতু আমের ভিতরে এগুলো দেশি আম আর হচ্ছে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, আঁশ থাকে, এর জন্য হচ্ছে আমটাকে ভালোভাবে আমি একটা সিভ দিয়ে একদম হচ্ছে চেলে নিতেছি, যাতে করে ফাইবারগুলো চলে যায়। আর আমার বাচ্চারা ফাইবার থাকলে একদমই খেতে চাবে না। তো আর এই আঁশগুলো আসলে দাঁতের নিচে পড়লে ভালোও লাগে না খেতে। তো যে একদম বাজারে যেরকম একদম পিওর একটা জুস পাওয়া যায়, ওরকম একটা জুস আমি ওদের দেওয়ার চেষ্টা করব। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা আমকে আমি সুন্দর করে এভাবে চেলে নিচ্ছি। নেওয়ার পরে উপরে যে এক্সট্রাক্টটুক থাকে এগুলো হচ্ছে আপনি ফেলে দিতে পারেন, বা এরকমভাবে অনেক এক্সট্রাক্ট জমিয়ে কিন্তু আমসত্ত্বর মতো করে দিয়েও দিতে পারেন চিনি দিয়ে। তো আমি এক্সট্রাক্টগুলো আলাদা করে রেখেছি। আর এপাশে হচ্ছে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, না হলে আমি আবারও ব্লেন্ডার ব্লেন্ড করে নিতাম। তো এখন যেহেতু কারেন্ট চলে গেছে তাই ব্লেন্ডার ছাড়াই এখন হচ্ছে করে নিচ্ছি, কারণ বাচ্চারাও অনেক জুস খাবে বলতেছে, আর প্রচুর গরম বাইরে। তো এরপরে হচ্ছে আমের ভিতরে আমি আরও বেশ খানিকটা পানি দিয়ে দিছি, অনেকগুলো বরফ আর চিনি দিয়ে দিছি। এখন হচ্ছে এটাকে জাস্ট মিক্স আপ করে নিতে হবে। তো এটাকে ভালোভাবে একদম মিশিয়ে নিব। এখানে বড়রা চাইলে একটা দুইটা পুদিনা পাতা দিয়ে কিন্তু ব্লেন্ড করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। অনেকে চাইলে বিট লবণ দিতে পারেন, তো আমি নর্মাল লবণ দিছি। এখন হচ্ছে গ্লাসে একটু সার্ভ করে দিব। আসলে আমার বাচ্চারা বলতেছিল যে বাজারে যে প্যাকেটের জুস পাওয়া যায় সেই প্যাকেটের ভিতর জুসটা ঢুকিয়ে দাও। তো ওটা তো আমার পক্ষে পসিবল না, প্যাকেট তো আমার কাছে নেই অ্যাভেলেবল। তো এরপরে হচ্ছে আমি যে বাকি পিউরিগুলো ছিল সেগুলো হচ্ছে এরকমভাবে বাটিতে করে বোতলে করে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খেতে মন চাবে ফ্রিজ থেকে নামিয়ে নিব। আর বাটিতে রাখতে একটা বেনিফিট হচ্ছে যে বাটি থেকে নামিয়ে তারপর হচ্ছে ছুরি দিয়ে কেটেও আপনি সাথে সাথে ব্লেন্ড করে জুসটা করে নিতে পারবেন। আর এই তো আমার একসাথে হচ্ছে সবগুলো জুস করা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাচ্চাদের খেতে দিয়ে দিব, যেহেতু ওরা বাজারের মতো ফিল নিতে চাচ্ছে, তো এর জন্য ওদেরকে একটু স্ট্র দিয়ে দিলাম। আর এই তো জুসটা রেডি। আলহামদুলিল্লাহ জুসটা এত বেশি মজা ছিল। আপনি গরমে জাস্ট এরকম এক গ্লাস জুস আপনার একদম মন ঠান্ডা করে দিবে, শরীর ঠান্ডা করে দিবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চাইলে শেয়ার করে রাখতে পারেন। আমার মেয়েটাই তো বসে বসে জুস খাচ্ছিল, ও বলতেছিল যে আম্মু ভীষণ মজা হয়েছে, অনেক ভালো নাকি ওর লাগতেছিল। সবাই।